হাই, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিং, যেটি দেখার জন্য বিশ্বের সকল মানুষ উদগ্রীব হয়ে বসে থাকে। যারা নিউইয়র্ক সিটিতে আসে তারা এটি দেখবেই, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে আসে। এম্পায়ার স্টেট বিল্ডিংটি চোদ্দোশো চুয়ান্ন ফিট হাই, এটি একশো দুই টা ফ্লোর। সো এটি থেকে নিউইয়র্ক সিটি কেমন দেখা যায় সেটি আপনাদেরকে দেখাবো। দেখছেন একটা বল, সেই বলের উপরে I mean ফেলের একটা অটোগ্রাফ দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের এখানে ছবি দেখতে পাচ্ছেন। যারা তারকারা আছেন, মহাতারকারা আছেন সারা বিশ্বের, তারা এম্পায়ার বিল্ডিংয়ে, স্টেট বিল্ডিংয়ে যখন উঠেছেন তারা ছবি তুলেছেন। সেই সব ছবিগুলো সুন্দরভাবে টাঙ্গিয়ে রাখা হয়েছে। তারা এম্পায়ার এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উপর থেকে শহরটি অবলোকন করেছেন। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই যে আমরা এলিভেটরের মধ্যে উঠেছি, এলিভেটর উপরের দিকে উঠছে এবং আপনারা উপরের দৃশ্যটি দেখতে পাচ্ছেন। আমরা উপরের দিকে উঠতে উঠতেছি তো উঠতেছি। সো বিভিন্ন কনস্ট্রাকশনের জিনিসগুলো দেখা যাচ্ছে, এই যে ফ্লোর লেভেল দেখা যাচ্ছে। এখানে আমরা অলমোস্ট এলিভেটরের ভিতর দিয়ে চলে এসেছি। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, একদম টপ ফ্লোরে আমরা উঠে গেছি। টপ ফ্লোর থেকে আমরা নিউইয়র্ক সিটি এখন দেখব। নিউইয়র্ক সিটি দেখতে কেমন লাগে আপনারা আমার সাথেই থাকুন, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কমেন্ট করে জানাবেন। এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে যারা নিউ ইয়র্কে আসেন, এম্পায়ার স্টেট বিল্ডিং দেখার জন্য অনলাইনে টিকিট কাটতে হয়, অনলাইন থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতেই থাকুন। আমি মোটামুটি এম্পায়ার স্টেট বিল্ডিং উপর থেকে আমরা এখনও এলিভেটরের ভিতরে, আমরা আরও উপরের দিকে উঠছি। শহরটা দেখতে কেমন লাগে দেখুন, পুরো শহরটা দেখতে কেমন লাগে বিল্ডিংয়ের একদম টপ ফ্লোর থেকে। আপনারা এনজয় করেন। বিল্ডিংগুলো যেন স্বপ্নের মতো ধাপে ধাপে বসানো। আপনারা দেখতেছেন পুরো নিউ ইয়র্ক অর্থাৎ ম্যানহাটন, ম্যানহাটনের যে রিভারটি আছে এখান থেকে পুরো ম্যানহাটনটি অবলোকন করতে পারছেন আপনারা। উচ্চ চূড়া বিল্ডিং থেকে, এম্পায়ার স্টেট বিল্ডিং থেকে, যেটি ম্যানহাটনের মিড টাউনে অবস্থিত, এটি thirty third street and fifth avenue উপরে এটি বিল্ডিংটি। সো অনেকেই টপ ফ্লোরে যখন উঠে এটি কাছাকাছি গ্লাসের কাছাকাছি যেতে ভয় পায়। আহিলও খুব ভয় পাচ্ছে ওইখানে গ্লাসের পাশে গিয়ে ছবি তুলতে, কিন্তু নিমা একটু ভয় পায় নাই, ও ছবি তুলছে গ্লাসের পাশে গিয়ে দেখতে। দেখছেন আপনারা, পর্যটকরা এখানে আসে এবং এখানে টপ ফ্লোরে উঠে বাইরের দৃশ্যগুলো তারা অবলোকন করে। এখান থেকে পুরো শহরের দৃশ্যটি দেখতে একটা স্বপ্নের মতো দেখায়। ম্যানহাটনের যেই চারপাশে রিভারটি আছে, হাডসন রিভার, ইস্ট রিভার, ম্যানহাটনটি একটা মিডল অফ the point. এটার আশেপাশে আপনারা বিভিন্ন ধরনের।